আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গত ৫ই অগাস্ট আমরা স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ ১৫-১৬ বৎসর একটা স্বৈর শাসনের অধীনে থাকার পর, অনেকে তো এটাকে স্বৈর শাসনও বলছেন না, আরও খানিকটা এগিয়ে গিয়ে বলছেন এটা মাফিয়া শাসন ছিল, আরও খারাপ একটা দিকে ইঙ্গিত করে বলেন বিশ্লেষক জাহেদুর রহমানের মতো অনেক বিশ্লেষকই কথাটা বলছেন। তো এই যে এই স্বৈর শাসন বলি বা মাফিয়া শাসন বলি, এখান থেকে আমরা মুক্তি পেয়েছি গত ৫ তারিখে। তো পাওয়ার পরে এখন আমাদের বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা বিভিন্ন মহল থেকে একটা কথা কিন্তু খুব পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই যে আমরা বহু বছর ধরে স্বাধীনতা পাচ্ছি, হারাচ্ছি, বারবার আমাদের স্বাধীনতাটা বেহাত হচ্ছে, বিপ্লব বেহাত হচ্ছে। ডক্টর সলিমুল্লাহ খানের লেখা একটা বইই আছে, বেহাত বিপ্লব। তো এইভাবে বিপ্লব কিন্তু ব্যর্থ হচ্ছে বারবার। সোজা বাংলায় আমরা স্বাধীনতা পেলাম, একবার পাকিস্তান পেলাম, দেখা গেল যে না, পশ্চিম পাকিস্তান আমাদেরকে শোষণ করা শুরু করলো। ৭১-এ স্বাধীন হলাম, ভাবলাম যে এবার মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে, হলো না। যে সরকার এলো, শেখ মুজিবের সরকার, একটা পর্যায়ে দেখা গেল আমরা প্রচণ্ড হতাশার সাথে, বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে তিনি তার মতো একজন এত বড় একজন নেতা বাকশাল কায়েম করলেন। এক দেশ, এক দল, এক নেতা, আর কোনো দল থাকবে না, আর কোনো মত তিনি সহ্য করতে রাজি নন। ৭৫-এ আর একটা হত্যাকাণ্ড হলো, বড় বিপ্লব হলো। আবার আমরা নতুন করে স্বাধীনতার পথে এগোনোর চেষ্টা করলাম। জিয়াউর রহমানের শাসনামল থেকে শুরু করে আরও কিছু শাসনামল আমরা পেয়েছি। বাংলাদেশটা একটু একটু করে ঘুরে দাঁড়ানো শুরু করেছিল। আমি কারো পক্ষে বলছি না, কারো বিপক্ষে বলছি না, বিএনপি, আওয়ামী লীগ বা কোনো ব্যক্তি দলের পক্ষ নিয়ে বলছি না, আমি যেটা বাস্তব ইতিহাস সেটাই বলছি। আমরা একটু একটু করে এগোনো শুরু করেছিলাম, এর মধ্যে আবার এরশাদের স্বৈরশাসন শুরু হলো। আবার আমরা খেয়াল করলাম যে আমরা আরেক দফা আমাদের স্বাধীনতা হারিয়েছি। ৯০-এর গণ আন্দোলন আসলো, আবার আমরা গণতন্ত্র ফিরে পেলাম।
বিএনপি, আওয়ামী লীগ কয়েকবার চেঞ্জ হলো, একটা পর্যায়ে হঠাৎ করে আমরা খেয়াল করলাম আবার আমরা স্বৈর শাসনের আন্ডারে পড়ে গিয়েছি। আওয়ামী লীগ সেই যে ঘাড়ে চাপলো, আর নামার কোনো নাম নেই। একে একে রাষ্ট্রযন্ত্রটাকে ধ্বংস করা হলো। রাষ্ট্রীয় যত প্রতিষ্ঠান ছিল, প্রতিষ্ঠান বলতে যা বোঝায় আক্ষরিক অর্থে, পারিভাষিক অর্থে, ইনস্টিটিউশনগুলোকে একটা একটা করে ধ্বংস করা হলো, একদম ধ্বংস করা হলো। দেশের অর্থনীতি ধসে পড়ল। এগুলো আমরা সবাই জানি। এই যে বারবার আমরা আমাদের স্বাধীনতা ব্যর্থ হচ্ছে, আমাদের বিপ্লবটা ব্যর্থ হচ্ছে, এই যে লক্ষ লক্ষ প্রাণ, এত তরতাজা প্রাণ যাচ্ছে স্বাধীনতার জন্য, কোথায় যাচ্ছে? তো এই নিয়ে একটা হতাশা এবং একটা প্রশ্ন বারবার সামনে আসছে ইদানিং, যে আসলে এইবার যেটা অর্জন করেছি অনেক কষ্টে, এটা যেন আবার বেহাত না হয়। তো আসলে কি গ্যারান্টি দেওয়া যাচ্ছে যে বেহাত হবে না? আমার মতে না, গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, গ্যারান্টি দেওয়া যায় না। কেন যায় না? যায় না তার কারণ আমাদের যে এই যে বর্তমান ধসে পড়া অবস্থা, খারাপ অবস্থা, আমরা বলি স্বৈর শাসনের ফলে অব্যবস্থা, আমরা অনৈতিকতা বলি, দুর্নীতি বলি, এটা কিন্তু শুধু রাজনৈতিক ব্যাপার নয়। আমরা যে শুধু রাজনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছি তা না, আমাদের দুর্নীতি কিন্তু রাষ্ট্রে আছে, সমাজে আছে, আমাদের শিক্ষাতে আছে, সব কিছুর মধ্যে একটা অনৈতিকতা, একটা দুর্নীতি, অব্যবস্থা ঘিরে ধরেছে। এটা শুধু একটা জায়গায় না, এবং শুধু তাই না, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি এগুলোকে বাদ দিলেও আমরা যদি সিম্পলি দেখি, আমাদের ব্যক্তি বা কালেকটিভ আচার আচরণেও কিন্তু অনৈতিকতা আছে, প্রচুর পরিমাণে আছে, কোথাও কম কোথাও বেশি, অর্থনৈতিকভাবে একরকম, রাজনৈতিকভাবে আর একরকম, বাট আছে। এবং এগুলোও কিন্তু বিচ্ছিন্ন না। আমি যে তাত্ত্বিক আলোচনা করছি, আমি একটু বলে রাখি, এই তাত্ত্বিক আলোচনাগুলোর বাস্তব প্রমাণ সহকারে বলা যায়, বলা দরকার, এবং আমি বলবো, কিন্তু এই মুহূর্তে আমি আমার মূল কথায় যাওয়ার জন্য এই তাত্ত্বিক কথাগুলোই শুধু সামনে রাখছি বিজ্ঞজনদের বিবেচনার জন্য। আমি এর প্রমাণ এবং এর যুক্তিগুলো পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে তুলে ধরবো। আজকে আমি মূল কথায় আসার জন্য বিষয়গুলো খুব সংক্ষেপে বলছি যে এই যে সমস্যা, আমাদের এত সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু বিচ্ছিন্ন না, ইন্টার রিলেটেড।
একটাকে ধরে যদি টান দেন তো আরও 10টা জড়িয়ে পেঁচিয়ে ধরে। এই যে আমাদের অনৈতিকতা বলেন, দুর্নীতি বলেন, চিন্তার অগভীরতা বলেন, সংকীর্ণতা বলেন, চিন্তার অপরিপূর্ণতা বলেন, এগুলো কিন্তু আবার একদিনও সৃষ্টি হয়েছে তা না। এগুলো কিন্তু এই গত স্বৈরশাসনের 15 বছরে সৃষ্টি হয়েছে তাও না। কোনো কোনোগুলোর বয়স শত বৎসর, অনেক দিন ধরে একটু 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 করে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। আর সেগুলো একটু আগে বললাম তো, ইন্টার রিলেটেড। একটা আপনি যদি সমাধান করতে চান যে আমি শুধু রাজনৈতিক বিষয়টা সমাধান করবো, হবে না, সামাজিক বিষয় চলে আসবে। সামাজিক বিষয় সমাধান করবেন, হবে না, অর্থনৈতিক বিষয়গুলো টেনে চলে আসবে। আপনি এখন বলেন রাস্তায় ময়লা ফেলা থেকে শুরু করে কর ফাঁকি দেওয়া পর্যন্ত, হ্যাঁ, চোরাচালান থেকে শুরু করে ঘুষ বা চাঁদাবাজি, যে কোনো দিকে একটা জায়গায় হাত দেন না, দেখবেন আরও 10টা প্রবলেম ওর সাথে জড়িয়ে পেঁচিয়ে আছে। সো এগুলো কি শুধু আপনি রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করেই হবে? সরকার চেঞ্জ হলো, আমরা এই দুর্নীতিগ্রস্ত আমলাদেরকেও সরালাম, পুলিশ বাহিনী সংস্কার করলাম, আমাদের মন্ত্রীরা ভালো হলো বা এমপিরা ভালো হলো, ভালো ভালো মন্ত্রী এমপিদেরকে জায়গা মতো বসিয়ে দিলাম, চুজ করে নির্বাচন করে হয়ে যাবে? I doubt. Doubt করার কারণ আছে। কারণটা ওটাই যে আমি শুধু রাজনৈতিক সংস্কার দিয়ে হবে না, একসাথে টোটাল সলিউশন লাগবে, একটা টোটাল সলিউশন লাগবে। এই টোটাল সলিউশনটা এত বড় একটা কথা, আবার বলছি, এটা এত বড় একটা কথা যে এই টোটাল সলিউশন বলতে আমি কি বুঝাচ্ছি, এর রূপরেখা কি, এর ধাঁচ কি, ধরন কি, এটা বুঝাতে গেলে আমার একটা বা দেড়টা ঘন্টার আর একটা লেকচার প্রয়োজন, এবং আমি এগুলো আস্তে আস্তে করব। আপাতত মূল কথায় আসছি যে এই যে টোটাল একটা সলিউশন লাগবে, শুধু অর্থনৈতিক সলিউশন দিয়ে হবে না, শুধু রাজনৈতিক সলিউশন দিয়ে হবে না, শুধু সামাজিক একটা তত্ত্ব সামনে আনলে হবে না, টোটাল সলিউশন দরকার, কমপ্লিট সলিউশন দরকার। এবং এই সলিউশনটাই আমি একজন মুসলিম হিসাবে দাবি করছি যে একমাত্র ইসলাম দিতে পারে। এছাড়া অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো চিন্তাভাবনা গ্যারান্টি দিতে পারবে না যে এই টোটাল সলিউশন দিতে পারবে। সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, এথিক্যাল বা নৈতিক সংস্কার, নৈতিকভাবে একটা জাতি তৈরি করা, যে জাতি নৈতিকতা বুঝবে, নৈতিকভাবে ভালো হবে। কেউ বলবেন যে আমেরিকা কিন্তু অনেক উন্নত, ওই ইউরোপিয়ান জাতিগুলো অনেক উন্নত। না, নৈতিকভাবে ওরা যে খুব একটা উন্নত তা না। ওরা যখন উন্নতির এত লম্বা লম্বা কথা বলে, ওরা কিন্তু দাসপ্রথা চালু করেছে। সেই আফ্রিকা থেকে কৃতদাস কিনে এনে, দাস জোর করে ধরে এনে তাদের ওপর কীরকম অত্যাচার করেছে ইতিহাস সাক্ষী। এই ইউরোপ দুই দুটো বিশ্বযুদ্ধ বাঁধিয়েছে, কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণ নষ্ট করেছে। যারা যুদ্ধে যায়নি এরকম সাধারণ নরনারীকে হত্যা করেছে, রেপ করেছে, কষ্ট দিয়েছে, ঘর ছাড়া করেছে। রাশিয়া যে এত বড় বড় কথা বলবে কমিউনিজমের পক্ষে, রুশ বিপ্লবের ফলে যে কত প্রাণ, নিষ্পাপ এবং নিরপরাধ প্রাণ গেছে, ইতিহাস জানে, আমরাও জানি। কাজেই এদের কেউই বলতে পারবে না যে টোটাল সলিউশন তাদের হাতে আছে, একমাত্র ইসলাম বলতে পারবে। আবার কেউ যেন প্রশ্ন না করেন যে ইসলামে তো যুদ্ধ হয়েছে। ইসলামিক যুদ্ধ এবং অনইসলামিক যুদ্ধগুলোর বেসিক পার্থক্য আছে, বিশাল বড় বড় পার্থক্য আছে। এটা নিয়েও আমি ইনশাল্লাহ ভিডিও করব যে ইসলামিক জিহাদ এবং অন্যান্য দেশের যে যুদ্ধ, দেশ জয়ের জন্য যুদ্ধ, এই দুটোর মৌলিক কী কী পার্থক্য আছে, এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু এখন আমার মূল কথাটা হচ্ছে, বটম লাইনটা হচ্ছে যে ইসলামকে যদি আমরা একটা অপশন হিসেবে না নিই, এখন এই মুহূর্তে ইসলামিক সলিউশনটাকে যদি আমরা একটা গুরুত্বপূর্ণ অপশন হিসেবে না দেখি এখনও, তাহলে বড় একটা ভুল করব। সামাজিক সংস্কারের জন্য ইসলাম, অর্থনৈতিক সংস্কারের জন্য ইসলাম, রাজনৈতিক সংস্কারের জন্য ইসলাম, এটাকে যদি আমরা একটা অপশন হিসেবে না নেই এখনই, আমরা একটা বড় ভুল করব। আবার যারা কড়া রকম মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম, ইসলামপন্থী, তারা আবার বলবেন যে অপশন কেন বলছেন, আপনি তো বলবেন একমাত্র সলিউশন। হ্যাঁ, আমরা যারা মুসলিম তাদের দৃষ্টিতে এটাই একমাত্র সলিউশন, কিন্তু আমি আবেদন জানাচ্ছি যারা খাঁটি ইসলামিক ওয়েতে চিন্তা করেন, যারা খাঁটি ইসলামিক ওয়েতে চিন্তা করেন না, তাদের সবার জন্য বলছি যে এখনই যদি আমরা ইসলামকে একটা অন্তত অপশন হিসেবে না বিবেচনা করি, বড় ভুল করব, আবার বেহাত হবে। আমি খুব কঠিনভাবে, নিশ্চিতভাবে, খুব পাওয়ারফুলি কথাটা বলতে চাই, এই বিপ্লব আবার বেহাত হবে, ব্যর্থ হবে, ষড়যন্ত্র আসবে ভিতর থেকেই। ঘুণে ধরা সোসাইটিটা, ঘুণে ধরা অর্থনীতি, ঘুণে ধরা নৈতিকতা, সব কিছু আবার এক সময় বার্স্ট আউট করবে, আবার প্রমাণ করে দেবে যে আমরা ব্যর্থ। আজ না হোক কাল, আবার 10 বছর পরে, বা আবার 20 বছর পরে, বা হোক 50 বছর পরে আর একটা বিপ্লবের প্রয়োজন হবে, তারপরে আবার, তারপরে আবার, অনন্তকাল ধরে চলতে থাকবে যদি ইসলামকে আমরা এখনও বেছে না নিই। এখন তাহলে সেই বড় প্রশ্নটা থেকে গেল যে তাহলে ইসলামকে ধরলে আমরা কিভাবে মুক্তি পাবো। এটা নিয়ে আমি ধীরে ধীরে পরবর্তীতে একে একে ভিডিওগুলো করবো ইনশাল্লাহ। সামনে আরও ভিডিও আসবে, সেখানে আমি একে একে দেখানোর চেষ্টা করব যে আমরা অর্থনৈতিকভাবে কেন ইসলামকে বেছে নিতে চাচ্ছি, রাজনৈতিকভাবে কেন বেছে নিতে চাচ্ছি, সামাজিকভাবে কেন বেছে নিতে চাচ্ছি, তারপরে অন্যান্য দিকে, অর্থনীতির সহ অন্যান্য দিকে ইসলামের কি গুরুত্ব রয়েছে। আবার বললাম যে ইন্টারকানেক্টেডনেস, আন্তঃসম্পর্কের সমস্যার যে জাল, এই জাল ইসলাম কি করে সমস্যা জালটা ছিন্ন করতে পারে, অন্যেরা কেন পারে না, এটা নিয়েও কথা বলবো। তো আর কথা না বাড়িয়ে আমি কথা রিপিটেশন করছি জিনিসগুলো বোঝানোর জন্য। আমি শেষ কথা এটাই বলতে চাই যে আমাদের সময় এসেছে ইসলামকে নতুন করে জানার, বোঝার এবং এটা নিয়ে চিন্তা করার, এটাকে ইমপ্লিমেন্ট করার। আর সবশেষে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করি, এটা নিয়েও আলাদা করে আরও বিস্তারিত বলবো। সেটা হচ্ছে এই যে আমি বলছি, আমি আতিক খুব বড় একটা মানুষ নই, আমার এই কথাগুলো হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক শুনবে আমি এটা আশা করি না, কিন্তু বিষয়গুলো বাস্তব। তাহলে কাজ হবে কি আমি সেটা জানি না, কাজ হবে কি না, তবে এটা বলতে চাই যে এই কথাগুলো, এই চিন্তাভাবনাগুলো যদি বড় কোনো মহল থেকে আসে বা আসতো তাহলে অনেক বড় কাজ হতো। বড় মহল থেকে এরকম চিন্তাভাবনা, এইরকম ভিডিও, এই স্কেলের কথাবার্তাগুলো খুব কমই আমি শুনেছি। ইসলামিক রাষ্ট্রের কী প্রয়োজন, ইসলামী সমাজ কিভাবে গঠিত হতে পারে, কিভাবে বর্তমান প্রবলেমগুলোর সলিউশন ইসলামী সমাজ ব্যবস্থার মাধ্যমে দিতে পারে, কি করে সামাজিক সলিউশনগুলো আসে, কি করে অর্থনৈতিক সলিউশনগুলো আসে, ধরে ধরে একটা একটা করে ব্যাখ্যা করা, বিশ্লেষণ করা, এগুলো খুব কমই আমি ভিডিওতে পেয়েছি। বিভিন্ন বড় বড় বই আছে, তবে বই আজকালকার দর্শক শ্রোতারা খুব বেশি পড়তেও চান না, কাজে ভিডিওর প্রতি আগ্রহ বেশি এবং এই ভিডিওগুলো আমাদের দরকার, কথাগুলো শেয়ার করা দরকার। আর আরেকটা জিনিস হচ্ছে দরকার ইসলামী ঐক্য, কারণ এক দল এক কথা বলবে, আর এক দল আর এক কথা বলবে। দুই দলই যদি মুসলমান হয়, দুই দল যদি দুই জায়গা থেকে কথা বলে, বা তিন দল চার দল যদি চারটা প্ল্যাটফর্ম থেকে চার রকম কথা বলে, একই কথা, সবাই হয়তো ইসলাম নিয়ে কথা বলছে, কিন্তু চার রকমভাবে যদি উপস্থাপন করে, তখন যারা ইসলাম নিয়ে চিন্তা করতে চায় না তারা কিন্তু বলবে যে তোমাদের ভিতরেই তো আমি গণ্ডগোল দেখছি, তোমাদের ভিতরেই তো একরকম কথা শুনছি না। যদিও হয়তো তারা একই কথা বলছে, কিন্তু চার জায়গা থেকে, চারটা প্ল্যাটফর্ম থেকে, চারটা বেস থেকে, চার রকম চিন্তাভাবনা থেকে যখন ইসলাম নিয়ে লোকজন কথা বলে, তখন সাধারণ লোক কনফিউজড হয়ে যায় কোনটা নেবে। কাজে তা না বলে আমাদের দরকার শক্তিশালীভাবে অথরিটেটিভ পর্যায় থেকে এই বিষয়গুলো নিয়ে এক একটা আলোচনা আসার, এটা খুব বেশি দরকার, যেটা সমস্ত মুসলিম উম্মাহ মেনে নেবে এবং যারা নন মুসলিম তারাও কম্প্রিহেন্সিভ এই আলোচনাগুলো থেকে উপকৃত হবে এবং তারা ভাবতে বাধ্য হবে যে হ্যাঁ, এই সলিউশনগুলো সত্যি আজকে আমাদের জন্য জরুরি।
আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দিন। সামনের ভিডিওগুলো ইনশাআল্লাহ এই কথাগুলোকে আরও ব্যাখ্যা করবে। আল্লাহ আমাদেরকে দ্বীন ইসলাম নিয়ে চিন্তা করার এবং নিজের দিন মানার, 10 জন লোকের দিনের দিকে আহ্বান করার তৌফিক দিন। এই দেশে দিন কায়েম করার একটা পরিবেশ প্রস্তুত করে দিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।